আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াই পাইলাম চুলার মাঝে, তারপরে দিয়া দিলাম চুলাতে আগুন, আর তেল একটু গরম হইল সামান্য, আর কি দিলাম, আর তেলের পরিমাণ কতটুকু হইব আমার কাছে লাগে দুই চামচ বড় চামচে। আর এখন একটু গরম হইল তেল, আর তারপরে কি করলাম, কয়টা রসুনের কোয়ারে ছোটো ছোটো করিয়া কুচি কুচি করিয়া কি কাটিয়া নিছি, আর তারপরে তেল গরম হওয়ার পরে দিয়ে দিছি। তো এখন রসুনগুলা একটু নাড়াচাড়া করলাম, একটু ব্রাউনের মতন মশমশা করিয়া কিছু ভাজা হইল। আর তারপরে দিয়া দিছি যে চামচ দিয়ে আমি নাড়াচাড়া করলাম দুই চামচ পরিমাণ বয়েল করা পেঁয়াজ। তা বয়েল করা দুই চামচ পরিমাণ দুইটা পেঁয়াজের সমান হইয়া যায়। তখন পেঁয়াজের সাথে তো লবণ থাকে বয়েল করি, তার জন্য লবণ কিছু কমাইয়া দিলাম, চায়ের চামচে দুই চামচ লবণ হইব। আর লবণ দিয়া কি করছি, একটু নাড়াচাড়া করিয়া পেঁয়াজটারে ঢাকনা দিয়া ডাকিয়া রাখছি। তো একটু পেঁয়াজগুলা একটু খসিয়ে গেছে, রসুনগুলা কিছু আস্ত আস্ত রয়েছে। এখন আমি দিয়া দিলাম হলুদ গুঁড়ো, অল্প কিছু মরিচ গুঁড়ো, আর দিব বলস কারি পাউডার। তো হলুদ গুঁড়ো দিছিলাম চায়ের চামচে আধা চামচ, বলস কারি পাউডার দিয়া দিলাম দুই চামচ, আর মরিচ গুঁড়ো দিয়া দিছি আধা চামচ। তো ওগুলা দেওয়ার পরে ভালো করিয়া নাড়াচাড়া করিয়া নিলাম, একটু খসিয়ে নিব পেঁয়াজের সাথে। আর রান্না করবো আজকে সাতকরা বোয়াল মাছ। তো অবশ্যই ভালো লাগতে পারে, যারা ভালো লাগে ভিডিওটা দেখবা। আর সাতকরারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন সাতকরাটা ধুইয়ে দিয়া দিলাম মশলার সাথে, আর কিছু সময় ঢাকনা দিয়া ডাকিয়া রাখলাম। সাতকরাটা একটু খসিয়ে গেল, তারপরে কিছু পানি দিলাম অফ ক্যামেরায়, মাঝে মধ্যে বলিয়া যায়। তো পানি দেওয়ার পরে আবারও খসিয়ে নিলাম ভালো করিয়া সাতকরাটারে।
এখন কি করবো, সাতকরাটা কিছু খসিয়ে গেলে বোয়াল মাছগুলা ধুয়ে রাখছি সুন্দর করিয়া লবণ দিয়া, তো মাছগুলা এড করে লিব। মাছগুলারে সাতকরার সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আর সাতকরা মাছে একটু খসিয়ে গেল ঢাকনা দিয়া ডাকিয়া রাখি। আর তারপরে আরবারও আইলাম বাখর পাতা দিয়া দিব। আসলে tenga তরকারি রান্নলে বাখর পাতা দিলে খুব ভালো লাগে। আর ডাইল বাখর পাতা দেওয়ার পরে কী করছি, আমার পরিমাণ মতো জুলও দিয়া নিলাম। আর বাখর পাতার মাঝে খুব গ্রান হইব, আসলে বাগানোর বাখর পাতা তো খুব স্বাদ হইব খাইতে তরকারিটা। তো যারা আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখা সবাই অসংখ্য ধন্যবাদ। আর যদি কারো ভালো লাগে লাইক দিতে পারো, তোমার অন্তরের মায়া থাকলে। যাই হোক, এখন ঢাকনা দিয়া ডাকিয়া রাখি। আর বক বক করে উতরাইয়া গেলে আগুনটা চুলার বন্ধ করিয়া নিব। আর তরকারিটাও আমার হইয়া যাইব। মজাদার একটা তরকারি আজকে গরমের মাঝে খুব ভালো লাগবো খাইতে আশা করি। পাতলা তুলে রান্না করছি সাতকরা বোয়াল মাছ। যদি খারাপ ভালো লাগে রান্না করে খাইতে পারো। ঢাকনা দিয়া ডাকিয়া রাখলাম, বক বক করে উতরাইয়া গেছে। এখন আস্তে আস্তে চুলার গ্যাসটা বন্ধ করিয়া নেই। তো ভাই বোন হল যারা আমার ভিডিও দেখা আমার সাথে আসেন, পাশে আসেন, আমি অবশ্যই তোমাদের সাথে আছি, পাশে আছি। আর যারা বন্ধ করায় দুই একদিন অপেক্ষা করিয়া খাইটা দিলে আরবার কিছু করার নাই। ধন্যবাদ। ফুল ভিডিও দেখো, অর্ধেক দেখো, কিছু যাই আসে না আমার। তখন আমি চুলার আগুন আমার বন্ধ করিয়া দিলাম। আর মজাদার পাতলা তুলে সাতকরা তরকারি সবাই রান্না করে খাইবা, ওগুলা দেখবা খুব স্বাদ খাইতে। মনে চাইছিল চিকেন দিয়ে রান্না করতাম, রান্না করছি আজকে বোয়াল মাছ দিয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতন ছোট্ট একটা ভিডিও দেখাইয়া বিদায় নিলাম। দেশের শোনা বাকি হল তোমরা অসংখ্য ধন্যবাদ ভালোবাসার সাপোর্ট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার কাছ থেকে।